যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আসলে সকাল থেকে বরিশালের আবহাওয়া ঠিক থাকলেও একটা রৌদ্রোজ্জ্বল আবহাওয়া ছিল সকাল থেকেই। তবে দুপুর 1:30টার পরে আর কি হঠাৎ বৃষ্টি শুরু হয়েছে বরিশালে এবং বৃষ্টি এখন পর্যন্ত থামছে না। এবং এখন ঘড়িতে সময় হলো 3টা 12 মিনিট। তো মোটামুটি বলা যায় যে 1.5 থেকে 2 ঘন্টার বৃষ্টি হয়েছে মাত্র বরিশালে। এবং বরিশালের চিত্রটা যদি একটু দেখাই, নিচে আমার যে মোটরসাইকেল আছে সেখানেও দেখছি যে পানি জমে গিয়েছে। আমি একটু রাস্তার অপর প্রান্তে যদি দেখাই, দেখবেন যে এই যে মাত্র 1.5 থেকে 2 ঘন্টার বৃষ্টিতে আসলে বরিশাল নগরীতে জলাবদ্ধতার সৃষ্টি হতে শুরু করে এবং দেখছেন যে একদম হঠাৎ বৃষ্টিতে আসলে জনজীবনে কি ভোগান্তি শুরু হয়েছে দেখতে পাচ্ছেন। আর বরিশালে আজকে আলোচিত বেশ কয়েকটি ঘটনা ঘটেছে, যেমন এর মধ্যে বরিশাল নগরের সদর রোডে আমি একটু আপনাদেরকে বিস্তারিত জানাই যেটা পেলাম আর কি আজকে। বরিশাল নগরের একটি টেইলার্সের কারখানায় এক যুবকের আসলে ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ এবং এটি আজ বেলা 12টার দিকে নগরীর ফজলুল হক এভিনিউ এলাকার যে সিটি মার্কেট আছে তার তৃতীয় তলার একটি কক্ষ থেকে সেই যুবকের মরদেহটি উদ্ধার করা হয় এবং তার নাম রমজান। রমজানের বাড়ি স্বরূপকাঠি এলাকায়। স্বরূপকাঠিটা হলো পিরোজপুর জেলায়, একদম বরিশাল পিরোজপুরের যে বর্ডার সেই স্বরূপকাঠি। এবং তিনি এখানে একটি স্থানীয় টেইলার্সে তিনি কর্মচারী হিসেবে কাজ করতেন। পুলিশ যেটা জানিয়েছে যে ময়নাতদন্তের পরে বিস্তারিত জানা যাবে। এদিকে এর আগে বরিশাল নগরীর যে এই যে আপনারা দেখছেন অশ্বিনী কুমার হল, এই হলে কিন্তু শিক্ষকরা বিভিন্ন দাবিতে কিন্তু তারা বিক্ষোভ সমাবেশ করেছে এবং কিছুক্ষণ আগে আমার যারা স্থানীয় যে সকল যারা সংবাদকর্মী আছে, আমার সহকর্মী, তাদের সাথে কথা হয়েছে। তারা অনেকেই আবার জানতে চেয়েছে যে এই মুহূর্তে যে বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টির যে সংবাদ সেটি আমরা করেছি কিনা। আসলে নিজেদের মধ্যেই আমাদের নানা ধরনের সংবাদ আদান প্রদান করা হয় বা কেউ যদি কোনো কিছু পায় আমরা সাথে সাথে সেটা অপরকেও জানিয়ে দেই। তবে যেটা ভোগান্তি সেটা যদি এই মুহূর্তে দেখাতে চাই আপনাদের, এই যে দেখুন, এই যে চাচা আছে উনি কিন্তু এই সদর রোডের এইখানে এই ফুটপাতে উনি কিন্তু কলা সহ বিভিন্ন ধরনের কিন্তু যে খাবারগুলো আছে ফলমূল সেগুলো উনি বিক্রি করে এবং হঠাৎ প্রায় 1.5 থেকে 2 ঘন্টার বৃষ্টির কারণে আর কি, যেহেতু ফুটপাতে বরিশালে জলাবদ্ধতার সৃষ্টি হতে শুরু করেছে, তাই কিন্তু তিনি তার যে ফুটপাতের যে দোকানটি সেটি কিন্তু তিনি নিরাপদে সরিয়ে নিয়েছেন। এদিকে যদি এদিকে দেখাতে চাই, এদিকেও অনেকে আসলে তা বিভিন্ন ফলমূল নিয়ে বসেছিলেন, সবারই কিন্তু একই অবস্থা। যদিও এই জলাবদ্ধতা নিরসনে আসলে বিভিন্ন সময় আমরা নানা আশার বাণী শুনেছি। আমি 2015 সাল থেকে আসলে বরিশাল নগরীতে সাংবাদিকতা করি এবং সেই থেকেই আমি বিভিন্ন সময় আশার বাণী শুনেছি। নগরবাসীর কাছ থেকে বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য নিয়েছি। সেখানে যেটা জানলাম বা দেখলাম, নগরবাসীর যেটা অভিযোগ যে যারা জনপ্রতিনিধি, আসলে জনপ্রতিনিধি আসে, জনপ্রতিনিধি যায়, কিন্তু যে নগরবাসীর যে এই ভোগান্তি, এই ভোগান্তির কিন্তু কোনো শেষ হচ্ছে না বলে কিন্তু তারা জানিয়েছেন। আমি যদি একটু সামনে এই সড়কটির নাম যদি একটু বলতে চাই, সদর রোডে, শাহিন ভাই, ওই সড়কটার নাম কি? শাহিন ভাই, ওই সড়কটার নাম কি? যে রাস্তাটা, হ্যাঁ না না, এই যে যেটা দিয়ে যে ইতে ঢোকে পত্রিকা প্যারারা রোড। আমি যদি একটু আপনাদেরকে এই যে প্যারারা রোডের চিত্রটা যদি দেখাতে চাই, একেবারে মানে পুরো জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে পুরো রাস্তাটি জুড়ে। আসলে এই ভোগান্তি নিয়েই কিন্তু আসলে বরিশালের যারা নগরবাসী আছে তাদের চলাচল করতে হয়। তবে যারা সংশ্লিষ্ট যারা আছে তারা কিন্তু অনেকটাই আশার বাণী শুনিয়েছে। যেমন বরিশাল সিটি কর্পোরেশন থেকে আমরা যেটা জেনেছি যে এরই মধ্যে জলাবদ্ধতা নিরসনে বেশ কিছু প্রকল্প চলমান আছে, পাশাপাশি অনেকগুলো প্রকল্প আসলে মন্ত্রণালয়ে জমাও দেয়া আছে। সেই সকল প্রকল্প যদি বাস্তবায়ন হয় তাহলে বরিশাল নগরী জলাবদ্ধতা মুক্ত হবে বলে কিন্তু জানিয়েছেন এবং আমরা সেই দিনটিরই অপেক্ষায় রয়েছি যে কবে বরিশাল নগরী একেবারে জলাবদ্ধতা মুক্ত হবে। তবে এই একটু বৃষ্টি পড়লে যেখানে আসলে সবচেয়ে বেশি আমি জলাবদ্ধতা দেখেছি গত কয়েক বছর ধরে, সেটা হলো আপনার বরিশাল নগরীর বটতলা থেকে চৌমাথার যে রাস্তাটি আছে সেখানে, এবং সেখানে কিন্তু আসলে এত পরিমাণে রাস্তার একটি সাইডে জলাবদ্ধতার সৃষ্টি হয় যে পুরো একটি রাস্তার একটি সাইড ডুবে যায় এবং আমরা যারা টেলিভিশনের সংবাদকর্মী আছি আমরা সেখানে গিয়েই আসলে মূলত আমাদের যে সংবাদগুলো আছে সেগুলো প্রচার করে থাকি। এই যে দেখুন, এই যে বরিশাল নগরীর যে অশ্বিনী কুমার হল বা জনমুখে যেটি টাউন হল নামে পরিচিত, দেখুন কি অবস্থা। তবে ভোগান্তি দ্রুতই নিরসন হবে এমনটাই কিন্তু আশা সবার। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে আমরা কিন্তু বেশ কিছু এরই মধ্যে আমরা নানা অনুষ্ঠান শুরু করতে যাব বা শুরু করব। আর অল্প কয়েকদিনের মধ্যেই হয়তোবা সেখানে আমরা বিভিন্ন যারা কর্মকর্তা আছে বা যারা আছে সংশ্লিষ্ট যে সকল বরিশাল নগরবাসী বা জাতীয় পর্যায়ে যেসব সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোর যারা সংশ্লিষ্ট দপ্তর যেগুলো আছে সেই সকল কর্মকর্তাদেরকে আমরা যুক্ত করব। পাশাপাশি আমরা যুক্ত করব যারা বিশ্লেষক আছে বা যারা সচেতন মহল আছে তাদেরকে আমরা যুক্ত করব এবং সেখান থেকে আমরা আসলে সমস্যাগুলো কবে নাগাদ সমাধান হয় সেই অপেক্ষায় কিন্তু আমরা থাকব। সেই সমস্যাগুলো যাতে দ্রুত সমাধান হয় সেই বিষয়েও যাতে জনগণকে আমরা কিন্তু সেই সব বিষয়ে জানাবো যে আসলে কবে নাগাদ সেই সমস্যাগুলোর সমাধান হবে। আপনারা জানেন যে এরই মধ্যে কিন্তু মা ইলিশ সংরক্ষণেও কিন্তু অভিযান চলছে বরিশাল সহ দেশের যতগুলো নদ নদী আছে সেখানে, এবং চলতি মাসের 4 তারিখ থেকে আসলে মা ইলিশ সংরক্ষণে এই অভিযানগুলো চলছে, যা চলবে এই মাসের 25 তারিখ পর্যন্ত। তো সেই বিষয়েও আমরা কথা বলবো। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমরা প্রতিনিয়তই আসলে নতুন নতুন অনেক কিছু জিনিস নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করব এবং আপনাদেরকে বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করব। তো আপাতত বরিশাল থেকে আমার কাছ থেকে এতটুকুই ছিল সবশেষ।